তো কিছু ভাই আমাকে কমেন্ট করেছিল যে ভাই কন্টেন্ট মনিটাইজেশনের ইনকাম কীরকম। এই যে দেখতে পাচ্ছেন একটা স্ক্রিনশট কন্টেন্ট মনিটাইজেশনের ইনকাম। দেখেন আপনারা হয়তো বা এই ইনকাম দেখে অনেকে ভাববেন যে এত ইনকাম কম কেন, এত ভিউজ হয়েছে। দেখেন ভাই, শুধু কন্টেন্ট মনিটাইজেশন পাইলেই যে আপনি ফেসবুক থেকে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন তা কিন্তু মোটেও না। আপনি যে ভিডিওটা আপলোড করেছেন সেই ভিডিওটা মানুষ যদি ম্যাক্সিমাম সময় যদি না দেখে, যদি অ্যাভারেজ ভিউ যদি না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওতে যদি দশ মিলিয়ন ভিউজও হয় তবুও কিন্তু আপনি ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন না। এই জন্য আপনাকে এমনভাবে কন্টেন্ট তৈরি করতে হবে যে মানুষ আপনার ভিডিওটা দেখা শুরু করলে সেই ভিডিওটা মিনিমাম যেন অর্ধেক পর্যন্ত হলেও দেখে। ধরেন আপনি পাঁচ মিনিট ভিডিও তৈরি করছেন, পাঁচ মিনিটের ভিতরে দুই মিনিট হলেও যেন মানুষ যেন আপনার ভিডিওটা দেখে। তাহলে কিন্তু এভাবে যদি আপনার ওয়ান মিলিয়ন ভিউজ হয় সেক্ষেত্রে কিন্তু ওই ভিডিও থেকে আপনি ওয়ান মিলিয়ন ভিউজে মিনিমাম একশো ডলার দুইশো ডলার কিন্তু ইনকাম করতে পারবেন। কিন্তু যদি ক্লিক করে যদি চলে যায় তাহলে কিন্তু এই যে দেখেন আমার যে স্ক্রিনশটটা দেখতে পাচ্ছেন এইরকম কিন্তু হবে, ওয়ান মিলিয়ন ভিউজ ঠিকই হবে কিন্তু ডলার পাবেন পাঁচ ডলার দশ ডলার।